আসসালামু আলাইকুম। আজ করে দেখাবো মসুর ডাল দিয়ে ডিম। মসুর ডালটা আমি আলু টমেটো দিয়ে রান্নাটা করব। প্রথমে আমি আগে থেকে ডালগুলো ধুয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। কয়েকটা আলু দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, টমেটো, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, রসুন বাটা, জিরা বাটা, অল্প তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিব। এবার পানি দিয়ে দিব। দেখেন ডালটার কত সুন্দর কালার আসছে। একটু নেড়ে চেড়ে দিব। এবার আমি ডিমগুলো ভেজে নিব। এখানে আমি চারটা ডিম নিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ মরিচটা নাও দিতে পারেন, সমস্যা নেই। এবার তেল দিয়ে দিব, দিয়ে ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো ভালো করে একটু মচমচা করে ভেজে নিব, তাহলে খেতে অনেক মজা হয়। এবার ডিমগুলো ছোট ছোট করে পিস করে নিব। এবার তরকারির উপরে ডিমগুলো দিয়ে দিব। দেখেন কত সুন্দর কালার আসছে। আমার ডালটা প্রায় হয়ে গেছে। আমি আরও একটু দুই তিন মিনিট অল্প আঁচে রান্না করে নিব। রেসিপিটা এত মজা, এটা আপনি রুটি দিয়েও খেতে পারবেন, যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন, রুটি, পরোটা, তারপরে পুরি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে।